তুই কত বড় ষাঁড় সে আমরা জানি, আর তুই হলি জারজ সন্তান, জাতির কলঙ্ক। এই বিগত দিন যেটা করে আসছিস আমরা দেখছি, তুই হিন্দু ভাইদেরকেও ঠকাচ্ছিস, মুসলমান ভাইদেরকেও ঠকাচ্ছিস। তোর কাজ হলো এটা, তুই ক্ষমতার পাওয়ার জন্য তোর পাতলাতে মাটি সরে যাচ্ছে, সে কথাটা কেডা বলবে? পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। ও ওই বলেছে না, তহা সিদ্দিক আগে একটা আমার শাহজাহানকে সামলাক, তারপরে আব্বাস নওশাদকে সামলাবে। আমি এটা বলে দিচ্ছি।
ক্যানিং পূর্বের বিধায়ক ও ভাঙড় ও সাতগাছিয়া বিধানসভার পর্যবেক্ষক বিধায়ক সওকাত মোল্লাকে জারজ সন্তান বলে কটাক্ষ করেছেন ভাঙড়ের আইএসএফ নেতা ওহিদুল ইসলাম, কি বলবেন?
ওহিদুল ইসলাম ওর মার কাছে গিয়ে জিজ্ঞাসা করুক জারজ সন্তান কারে বলে, জারজ সন্তানের মানেটা কি? যদি শওকত মোল্লার বলে জারজ সন্তান, কিন্তু ওর মার কাছে গিয়ে জিজ্ঞেস করলি, ওর বাবার কাছে গিয়ে জিজ্ঞেস করলি, এটা বুঝতে পারে জারজ সন্তান কারে বলে। ওর জ্ঞান আছে, মুসলমান, এটা মুসলমান, এটা মুসলমানকে বলা যায় না কোনদিন জারজ সন্তান। এটা মুসলমান, এটা মুসলমানকে ভাই ভাই বলে, মুসলমান এক মুসলমান আরেক মুসলমানের ভাই, তা তাকে জারজ সন্তান বলা যায় না। যে যত যে ও অন্যায় করেছে বা অন্যায় করলেও না করলেও তাকে জারজ সন্তান বলা যায় না, ও মানুষের মধ্যে পড়ে না।
তিনি আরো বলছেন যে জাতির কলঙ্ক।
জাতির কলঙ্ক ও নয়, জাতির কলঙ্ক হচ্ছে ওহিদুল ইসলাম। ওরা তো ও নাকি বলেছে শুনেছি যে সওকাত মোল্যা হাত পেতে পারে, সওকাত মোল্যা কোনদিন হাত পেতে, ওরা বাপরা কি ভিখারি, ও তো বড় লোকের ছেলে। আরে তুই হাত পেতে নিলে তোরাই নিবি, তোরা ভিখারি। এই যে হুজুরি আমাদের Naushad Siddiqui বা Abbas Siddiqui, এরা হাত পেতে পয়সা নেয়, ওরা হাত পেতে ওরা দেয় মানুষ। এই গরিব মানুষ, যত গরিব মানুষ আছে এই আমাদের ব্লকের মধ্যে যত গরিব মানুষ আছে তাদেরকে টাকা দেয়। কারোর মেয়ের বিয়ে হচ্ছে না, কারোর অসুখে মানে ডাক্তার দেখাতে পারছে না, তাদের জন্য সব টাকা দেয়, ও টাকা নেয় না।
তিনি আরো বলছেন যে ক্যানিং পূর্বের বুথ সভাপতি থেকে শুরু করে অঞ্চল সভাপতি, প্রাক্তন এমএলএ নেতারা যোগাযোগ করছে আইএসএফ এ জয়েন করবে বলে।
হ্যাঁ, সে আর কাজ নেই। আইএসএফের যত কি আছে, ওরা হাত পেতে পায় না। ও বলুক যে কোনোদিন আমাদের এই যে এত জায়গায় এসছে, কোনদিন 50,000 টাকার নিচে ওই এসছে Abbas Siddiqui, ওরা টাকা জীবনে কোনোদিন দেয়? ওরা টাকা নেয়, এখানে এলে খেয়ে যাবে, টাকা নিয়ে যাবে। আর আমাদের এরা টাকা দেয়, 50 নিয়ে তো কোনো জায়গায় আসে না। ও সেদিন সময় একটা ভিডিও শুনছিলাম, আব্বাসের একটা ভিডিও শুনছিলাম, বলছে আমি 5 লাখ টাকা আমাকে দিতে হবে, 1 লাখ লোক জোগাড় করে দেবো, 10 টাকা করে নেবে, 5 লাখ টাকা আমাকে দিতে হবে, 5 লাখ টাকা দিবি বল, 5 লাখ টাকা দিবি, এরকম বলছে, ভিডিওটা দেখছিলাম। তা হাত পাতা সেট, তাতে কি হবে? ও বলুক কোন জায়গাতে 10,000 টাকা দিয়েছে কোনো মানুষকে, কোনো মেয়ে বিয়েতে বা কোনো ইয়েতে 10,000 টাকা দিয়ে এটা প্রমাণ করার দিন কি?
আর তিনি আরো বলছেন যে ক্যানিং পূর্বে আমরা একটা বড় মিছিল করে দেখিয়ে দেবো যে ক্যানিং পূর্বে আইএসএফ এর লোক আছে কি না, কি বলবেন?
তা সেটা আসুক না, ওর কে ও মদ্য তো এসে দেখিয়ে দিক, সে ক্ষমতা নেই।
সে ক্ষমতা ওর নেই। ওই যে ধর্মসভা করবে, ধর্মসভা করে ওই লোকজনকে দুটো শ্বশুরি কথাবার্তা বলে পালাবে, এছাড়া ওর উপায় নেই।
তিনি আরো বলছে যে আমরা ওহিদুল ইসলামরা ক্যানিংয়ে দাঁড়িয়ে ভোট করাবো।
ওহিদুল ইসলাম, হ্যাঁ, ওর আরো আরেকবার জন্মগ্রহণ করে আসতে হবে, তারপরে ক্যানিং পূর্বে এসে দাঁড়িয়ে ভোটটা করাবে।
হ্যাঁ, তিনি আরো বলছেন যে সওকাত মোল্যা লোডশেডিং করে 21 সালে জিতেছে।
হ্যাঁ, মিথ্যা কথা, চিটিংবাজ। ও ছেলেটা চিটিংবাজ ছেলে। সওকাত মোল্যা এত, আমরা তো ওখানে ছিলাম, আমরা যদি না থাকতাম আলাদা ব্যাপার, কিন্তু আমরা ছিলাম তো ওখানে, কোনো লোডশেডিং হয়নি, কোনো কিচ্ছু হয়নি, একদম সুন্দরভাবে ভোট গণনা হয়েছে, ভোট পরিষেবাটা খুবই সুন্দর হয়েছে। মিথ্যা কথা, দালাল দি কথা তো কদিন চলে।
তিনি বলছেন যে 11 রাউন্ডে সওকাত মোল্যা হেরেছিল আর 3 রাউন্ডে কিভাবে 55,000-এ জিতলো।
না না, 11 রাউন্ডে গিয়ে হেরেছিল না, ওর ওটা ভুল হয়েছে, ও জানে না যে 9 রাউন্ডে জিতেছিল, তারপরে থেকে 9 থেকে 10 থেকে শুরু হয়েছে জেতা, 2009 2000 ভোটে জিতেছিল 10 রাউন্ডে গণনা থেকে, তারপরে তো হাঁ করে এগিয়ে গেছে। আমরা ওখানে গণনায় ছিলাম, ও জানে না, না পারলো।